Good morning everybody, every viewers. সকাল সকাল আমার ব্লগে চলে এসেছি আপনাদের সঙ্গে নিয়ে। আমি আজকে একটা নতুন জায়গায় যাচ্ছি। যাওয়ার পথে আপনাদের শীতের সকালের যে ওয়েদারটা সেটা আপনাদের দেখাচ্ছি। সঙ্গে আছি আমি আর আমার বন্ধু কাম ভাই।
Hi.
Thank you viewers, দেখতে থাকুন, সঙ্গে থাকুন চ্যানেল ghurte_ghurte। দেখুন সামনেটা পুরো একটা পাহাড়ি ওয়েদার। জায়গাটা কোথায় একটু গেস করুন, বাকিটা পরে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিও দেখুন। একটা নতুন জায়গায়, স্পেশাল জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি। আমার বাহন তো সঙ্গে আছেই। আমরা আজ তেইশে জানুয়ারি সকালে আপনাদের যে নতুন জায়গায় আসছি বলে শুরু করলাম, সে জায়গাটা আমরা প্রায় একশো পঁয়ষট্টি কিলোমিটার Ride করার পর পৌঁছলাম। তো জায়গাটা হচ্ছে বাঁকুড়া জেলার জয়পুর ফরেস্ট ব্লকের অন্তর্গত বনলতা রিসর্ট। তো আমরা অত দূর থেকে একটা রিসর্ট কেন এলাম সেটাই আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। সামনের রাস্তাটা চলে যাচ্ছে কোতুলপুরের দিকে, মানে কোতুলপুর হয়ে বর্ধমানের দিকে চলে যাবে। আর এই দিকটা যাচ্ছে বাঁকুড়া, বাঁকুড়া সদর, দুর্গাপুর। আমরা বেলিয়াতোড় হয়ে ঘুরে এসেছি। আমরা এসেছি ঠিক এই জায়গাটায়, যে বনলতা রিসর্ট। এটা বাইরেটা, ভেতরে আমরা ঢুকবো। প্রচুর গাড়ি লেগে আছে, চার চাকা, টু হুইলার সবই আছে। তো ভেতরে স্পেশাল কি আছে, কেন এলাম সেটাই দেখাবো, চলুন। রোড সাইড পার্কিং এর পিছন দিকটা পুরো ফরেস্টের অন্তর্গত, জয়পুর ফরেস্ট, প্রচুর শাল গাছের জঙ্গল। আমরা এগিয়ে যাচ্ছি বনলতার দিকে। ভিতরে বাইকটা পার্ক করে রেখে এসেছি। এদিকে একটা পার্কের মতো আছে, কিছু দোকানপাট বসেছে। গেটে প্রবেশ করিলে করে লাগিবে, কে বুঝতে পারলেন আমাকে কমেন্টস করে জানান।
এখানে এমু পাখি, টার্কি, কড়কনাথ সহ বিভিন্ন প্রাণী প্রতিপালন করা হয়। এটা টার্কি বার্ড, বিরাট সাইজ।
অরিজিনাল, এটা মাটি মনে হচ্ছে।
কাশ্মীরের টিউলিপ গার্ডেন চলে এলাম তো। এই যে
ওই ওই দিকটা মাগুর মাছ হয়তো।
ওই ডান দিকের পুকুরটা আছে, দেশি মাগুর মাছ চাষ হচ্ছে। এগুলো হচ্ছে ড্রাগন ফ্রুট গাছ, প্রচুর ড্রাগন ফ্রুট গাছ, ফুল ফল সবজি সহ বিভিন্ন গাছের চাষ করা হয়েছে। মাগুর মাছ চাষ করেছে, দেশি মাগুর মাছ বলছে, কিন্তু দেশি মাগুর এত বড় হয় না, ছোট হয়, হাইব্রিড মাগুর। দেশি মাগুর বলছে এরা, কিন্তু বিশাল বড় মাগুর মাছ।
মাছ রে বেটা।
এখানকার চাষ করা মাগুর মাছ রেস্টুরেন্টে পাওয়া যায় রান্না করা, কিন্তু খেয়ে দেখিনি। এত বড় মাগুর মাছ কেমন খেতে হবে জানি না। দেশি মাগুর নয়, হাইব্রিড মাগুরই, হয়তো একটু যত্ন করে চাষ করে। এটা একটা ফুলকপি, কালার ফুলকপি।
আমরা এখন খাবারের দিকে যাচ্ছি রেস্টুরেন্টে, দেখি কি পাই। খাবারের একটা স্পেশাল জায়গা আছে, সেখানে আমরা ঢুকছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, এবং শেয়ার করে আমার সঙ্গে থাকুন। চলে আসুন এই বনলতা ফ্যামিলি রেস্টুরেন্টে। খাবার চলে এসছে আমাদের আজকের খাবার মেনু। নিলাম দুরকম আইটেম, টার্কি আর করকনাথ।